রাজ্জাকের সে 80 দশকের, সেই 70 দশকের গানগুলো, অমর সঙ্গীত। তো গানটা আমি তিনটা ধাপে গাচ্ছি। সেটা হচ্ছে প্রথম স্থায়ীটা গাইছি শর্ট ভিডিও করে, আর পরে আমি অন্তরা গাইলাম, এবার আভোগ বা সঞ্চারী গাচ্ছি। রেডি? পারবি না তুই ফাঁকি দিতে, পারবি না তুই ফাঁকি দিতে, যেখানে যাস হবে আমায় সঙ্গে নিতে। মাগো মা, পারবি না তুই ফাঁকি দিতে, যেখানে যাস হবে আমায় সঙ্গে নিতে। মাগো মা, আমি কাছে পেলে যাই যে ভুলে, আমি কাছে পেলে যাই যে ভুলে, মনের যত যন্ত্রণা মাগো, মনের যত যন্ত্রণা। মাগো মা, ও গো মা, আমারে বানাইলি তুই দিওয়ানা, আমারে বানাইলি তুই দিওয়ানা। আমি দুনিয়া ছাড়ি যেতে পারি, আমি দুনিয়া ছাড়ি যেতে পারি, তোকে আমি ছাড়বো না মাগো, তোকে আমি ছাড়বো না। মাগো মা, ও গো মা, আমারে বানাইলি তুই দিওয়ানা, আমারে বানাইলি তুই দিওয়ানা, আমারে বানাইলি তুই দিওয়ানা। সবচেয়ে গানটার যেটা চার্ম সেটা হচ্ছে, আমরা জানি যে প্রেয়সী কাছের মানুষ বানায় দিওয়ানা, কিন্তু মা যদি দিওয়ানা বানায় তাহলে সেই সন্তান মায়ের প্রতি কত যত্নশীল। প্রত্যেকটা সন্তান মায়ের প্রতি এমন যত্নশীল হোক এবং মায়ের সেবা শুশ্রূষা করার তৌফিক আল্লাহ পাক দান করুক, এই অনুভূতিগুলো জাগ্রত হোক, এইগুলো প্রত্যেক মানুষের জন্য আমার এই আহ্বান থাকলো। এবং আমি ধন্য যে আমার মা আছে পৃথিবীতে, আরও বেঁচে থাকুক দীর্ঘ দীর্ঘদিন, আমি যেন সেবা শুশ্রূষা করতে পারি। সবার কাছে আমার এই দোয়ার ও আহ্বান থাকলো। ধন্যবাদ সবাইকে।